নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বলবো ট্রপিক্যাল জবাতে আমরা কি কি পেস্টিসাইড ইউজ করব, কখন ইউজ করব এবং কোন সময় ইউজ করব। কারণ ট্রপিক্যাল জবা একটা খুব সেন্সিটিভ জবা। ট্রপিক্যাল জবাতে খুব বুঝে শুনে আমরা পেস্টিসাইড ইউজ করব এবং কেমিক্যাল নাকি অর্গানিক সব বলবো আজকের এই ভিডিওতে। তা প্রথমেই বলবো, ট্রপিক্যাল জবা বসানোর সাত থেকে দশ দিন পর আমরা একটা পেস্টিসাইড ইউজ করব, সেটা হচ্ছে কাকা। কাকা কিন্তু pesticide plus as well as plant growth regulator, এটা অনেকেই জানে না। সুতরাং কাকা আমরা গাছ বসানোর সাত থেকে দশ দিন পর ইউজ করব, হয় সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে বা সন্ধেবেলা ছটা সাড়ে ছটার পর। রাতের দিকে করলেও কোনো সমস্যা নেই, আমি রাতের দিকেই করি, কারণ আমার পক্ষে সময় হয় না। অফিস থেকে বাড়ি ফিরে আমি স্প্রে করি। মোটামুটি স্প্রে করতে করতে সাতটা থেকে আটটা বেজে যায়, কোনো কোনো দিন সাড়ে আটটাও বেজে যায়। তাই টবে গাছ বসানোর পর আমরা স্প্রে করব ঠিক সন্ধে মানে সাত থেকে দশ দিন পর কাকা স্প্রে করব। এই কাকা স্প্রে করার পর আমরা কিন্তু গাছে কোনো রকম কোনো পেস্টিসাইড আর দেবো না, যদি দরকার না পড়ে। এর ঠিক দশ বারো থেকে পনেরো দিন পর আমরা দেবো সুপার সোনাটা। সুপার সোনাটা মাকড়নাশক, কাকাও মাকড়নাশক। এর ফলে কি হবে, সুপার সোনাটার কাকা পনেরো দিনের গ্যাপে দুবার অ্যাপ্লাই, মানে একবার একবার দুবার অ্যাপ্লাই হওয়ার ফলে কি হবে যে গাছের কিন্তু গ্রোথটাও কিছুটা বাড়িয়ে দেবে এবং গাছের যে মাকড়ের অ্যাটাক হয় সেই মাকড়ের অ্যাটাক থেকে অনেকটা গাছকে রক্ষা করবে। নতুন গাছে মাকড়ের প্রচুর অ্যাটাক হয়, কারণ নতুন গাছে নতুন গাছ টবে বসানোর পর অনেক পাতা ছাড়ে, সেই কারণে মাকড়ের অ্যাটাক হতে পারে। তাই কাকা এবং সুপার সোনাটা স্প্রে করলে কিন্তু সেই অ্যাটাকটা অনেকটা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমে যাবে। অর্থাৎ আমরা তাহলে কি বললাম যে টবে গাছ বসানোর পর আমরা সাত থেকে দশ দিন পর কাকা স্প্রে করব, আর তার বারো থেকে পনেরো দিন পর সুপার সোনাটা স্প্রে করব। এরপর আমরা কি করব, এরপর যদি আমাদের ট্রপিক্যাল জবাতে কোনোভাবে ট্রপিক্যাল জবাতে কোনোভাবে মিলিবাগের অ্যাটাক হয়, তাহলে আমরা একতারা ইউজ করব। আর একটু বলে রাখি, কাকা সুপার সোনাটা দুটোই দেড় থেকে দু এম এল এক লিটার জলে ইউজ করব। আর এই যে একতারা বললাম, একতারাটা এক গ্রাম এক লিটার জলে ইউজ করব শুধুমাত্র মিলিবাগের জন্য। মিলিবাগের জন্য একতারা এক থেকে দেড় গ্রাম আমরা, সরি দেড় গ্রাম নয়, এক গ্রাম এক লিটার জলে গুলে আমরা ব্যবহার করব ভোরবেলা বা সন্ধেবেলা। তাহলে মিলিবাগ গাছে থাকবে না। আবার মিলিবাগ আসলেই তো একতারা ইউজ করবো, মিলিবাগ না আসলে একতারা ইউজ করার কোনো রকম দরকার নেই।
এরপর যদি আপনার গাছে সাদা মাছি আসে, অর্থাৎ হোয়াইট ফ্লাই, হোয়াইট ফ্লাইয়ের জন্য আমরা কি ইউজ করবো? হোয়াইট ফ্লাইয়ের জন্য আমরা পেগাসাস ইউজ করবো। সবথেকে ভালো যখন হোয়াইট ফ্লাই ধরছে বা মিলিবাগ ধরছে, তখন ঠান্ডা জল, একদম ফ্রিজের ঠান্ডা জল খুব জোরে স্প্রে করুন, তাহলে কিন্তু হোয়াইট ফ্লাই মিলিবাগ সঙ্গে সঙ্গে চলে যাবে যখন প্রথম ধরবে। আর যদি বেশি গুরুতর অ্যাটাক হয়ে পড়ে তখন মিলিবাগের জন্য একতারা ইউজ করতে হবে, আর হোয়াইট ফ্লাইয়ের জন্য অতি অবশ্যই পেগাসাস ইউজ করতে হবে। পেগাসাসটাও এক গ্রাম এক লিটার জলে। আর এগুলো কিন্তু যে পেস্টিসাইডগুলো বলছি পাতার বোথ সাইড সব স্প্রে করতে হবে। পাতার শুধু যে কোনো একদিকে স্প্রে করলে হবে না, বোথ সাইড আপনাকে স্প্রে করতে হবে। একতারা হোক, মিলিবাগ হোক, সুপার সোনাটা হোক বা কাকা হোক, এই সমস্ত পেস্টিসাইডগুলো আপনাকে অতি অবশ্যই সঙ্গে রাখতে হবে ট্রপিক্যাল জবা বা ব্যাঙ্গালোর পুনে ভ্যারাইটি জবা বা দেশি জবা করতে হলে, বিশেষ করে ট্রপিক্যাল জবা। ট্রপিক্যাল জবায় প্রচণ্ড পোকামাকড়ের অ্যাটাক হয়। এই মোটামুটি কীটনাশকগুলো যদি আপনি রাখেন, একতারা, পেগাসাস, সুপার সোনাটা, কাকা, তাহলে মোটামুটি আপনার জবা সেফ থাকবে। এরপরেও কিন্তু এফিড থ্রিপসের অ্যাটাক হয়, সেটা যদি আমরা রেগুলার বেসিসে গাছে একটু জল স্প্রে করি, ঠান্ডা জল বিশেষ করে, তাহলে কিন্তু সেই পোকাগুলো আসতে পারে না। এরপরেও যদি চলে আসে কোনো কারণে, এফিড থ্রিপস যদি কোনো কারণে চলে আসে, তাহলে আপনারা কনফিডর ইউজ করতে পারেন এক এম এল এক লিটার জলে। কনফিডর এক এম এল এক লিটার জলে, তার বেশি যেন না হয়। আর আমি যেগুলো বললাম, কাকা সুপার সোনাটা সব অর্গানিক, একতারা পেগাসাসটা কেমিক্যাল এবং কনফিডারটাও কেমিক্যাল। আর যদি কোনো কারণে লিফ মাইনারের অ্যাটাক হয়, যেটা আমরা বাংলায় লেদা পোকা বলি, অর্থাৎ পাতা খেয়ে নিচ্ছে, তাহলে আপনারা missile six six zero use করতে পারেন, অথবা আপনারা এটা একটা কোনো নার্সারির ভালো <clears throat> nursery নাম আছে এরকম নার্সারিতে গিয়ে জিজ্ঞেস করবেন যে লেদা পোকার ওষুধ। আমি যেহেতু এটা খুব ভালো জানি না, শুধুমাত্র মিসাইল সিক্স সিক্স জিরোটাই জানি, সেটা আপনারা একটু দেখতে পারেন, কারণ আমার কাছে সেভাবে লেদা পোকার অ্যাটাক হয়নি কোনো দিনও। তা বন্ধুরা, আজকে এই জবা গাছ সংক্রান্ত এটাই ছিল যে কী কী আমরা কীটনাশক ইউজ করব, কখন ইউজ করব, কীভাবে ইউজ করব, সেটা ডিটেলে বলে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে, এবং আপনারা যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আপনাদের বন্ধুদের মধ্যে, বাগানি বন্ধুদের মধ্যেও এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকের উপকার হয়। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।